আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। অল্প সময়ের মধ্যেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলেছেন মান্না। এরপর জানিয়ে দেব দেশে কোনো বিচার নেই বলেছেন গয়েশ্বর। এদিকে ছাত্রলীগ নেতার অনুমতি ছাড়া মিছিল, কর্মীকে গুলি করে হত্যা। আরও জানিয়ে দিব পাবনায় সিএনজি স্ট্যান্ড দখল নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। সর্বশেষ জানিয়ে দেব এ বাজেট লুটেরাদের মোটাতাজাকরণ করার বাজেট বলেছেন গয়েশ্বর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। অল্প সময়ের মধ্যেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে বলেছেন মান্না। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন, অল্প সময়ের মধ্যেই সরকারের বিদায় ঘণ্টা বাজবে। এ সরকারের হাতে কোনো টাকা নেই, বাজেটের জন্য টাকা যোগান দেওয়ার ব্যবস্থা নেই, ডলার নেই, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আমদানির জন্য মানুষ এলসি করতে পারছে না। এ সরকার পাঁচ বছর কিভাবে টিকবে? বাজেটের জন্য বিদেশে হাত পাতা হচ্ছে। এ সরকার দেশ চালাতে পারবে না। শুক্রবার সাত জুন বিকেল পাঁচটায় ময়মনসিংহ নগরে মুসলিম ইনস্টিটিউট হরলুমে গণতন্ত্র মঞ্চ আয়োজিত বিভাগীয় প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভোটাধিকার ও গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রামে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এ প্রতিনিধি সভায় মাহমুদুর রহমান মান্না আরও বলেন, পুলিশ, আর্মি, বিজিবি সহ সবকিছু নিয়ে সরকার ক্ষমতায় টিকে আছে। আওয়ামী চোর বাটপার লুটেরা তৈরির দল, তাদেরকে সর্বাত্মকভাবে বর্জন করতে হবে। ওবায়দুল কাদের বলেছেন, ভারতের সাহায্যে তারা ক্ষমতায় টিকে আছে, কিন্তু জনগণ না থাকলে এ সরকার ক্ষমতায় থাকতে পারবে না। চীন, রাশিয়া, ভারত সবাই এ সরকারের কাছে টাকা পায়। একশো বিলিয়ন ডলার ঋণ সরকারের, কিন্তু সরকারের কাছে কোনো টাকা নেই। মান্না বলেন, আমরা সবাই যুগপৎ আন্দোলনে আছি, চূড়ান্ত লড়াই করব, ক্ষমতায় গেলে কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করব। সবাই ঐক্যবদ্ধ হন, লড়াই করলে এ সরকার টিকে থাকতে পারবে না। দেশে কোনো বিচার নেই বলেছেন গয়েশ্বর। দেশে কোনো বিচার নেই মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় আছেন ততদিন মনে হয় খালেদা জিয়া মুক্তি পাবেন না। তিনি বলেন, দেশের এমন কোনো কারাগার নেই যেখানে আমাদের কর্মীরা বন্দী নেই। এই আটকও একটি বাণিজ্য, ধরে আনতে পারলে বাণিজ্য। আত্মীয় স্বজনেরা দেখা করতে এলে টাকা, খাবার দিতে এলে টাকা, আদালতে এনে রিমান্ড নেওয়ার জন্য টাকা, এরকম অনেক খাত আছে। প্রশাসন এখন ব্যবসায়িক প্রতিষ্ঠান, এটি জনগণের নিরাপত্তার জন্য নয়। খুনি, দুর্নীতিবাজ ও লুটেরাদের রক্ষা করাই যেন প্রশাসনের কাজ। শনিবার আট জুন বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত B N P chairperson Khaleda Zia, B N P নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন এবং স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি জহির উদ্দিন তুহিন সহ রাজবন্দীদের মুক্তির দাবিতে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। মানববন্ধনটি বিএনপি কার্যালয় থেকে শুরু হয়ে ফকিরাপুল বাজার পর্যন্ত বিস্তৃত হয়। তিনি বলেন, আজকে বিচারের আগেই পুলিশ হাত পা ভেঙে বিচার করছেন। থানায় ঢুকে ছাত্রলীগের কর্মীরা পুলিশের সামনে বিএনপি নেতাকর্মীদের পেটাচ্ছে। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জনগণের নিরাপত্তা দিলে আইনশৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা থাকে না। যেখানে সরকারি ভেজাল সেখানে প্রশাসন নির্ভেজাল থাকে না। যে দেশে আইনের শাসন নেই সে দেশে জনগণ বিচার চাইবে কার কাছে? বিচারপতি স্বাধীন না। সরকারের বিরুদ্ধে রায় দিলে দেশ ত্যাগ করতে হয়। একজন জোর গলায় বললেন, এস কে সিনহাকে কিভাবে দেশ ত্যাগ করিয়েছিলাম, তারপরও সেই বিচারপতিরাই তাকে সালাম দিচ্ছেন। ছাত্রলীগ নেতার অনুমতি ছাড়া মিছিল, কর্মীকে গুলি করে হত্যা। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের সহ-সভাপতি হাসান আল ফারাবি জয়কে প্রাধান্য না দিয়ে সদর উপজেলা নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর পক্ষে আনন্দ মিছিল আগে আগে বের করায় ক্ষোভে একই দলের কর্মী আশরাফুল রহমান ইজাজকে গুলি করে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত ছাত্রলীগ নেতা ফারাবি গ্রেপ্তারের পর এসব তথ্য স্বীকার করেছে বলে জানিয়েছে পুলিশ। গতকাল শুক্রবার ভোরে নেত্রকোনার আটপাড়া উপজেলার কুতুবপুর গ্রাম থেকে ফারাবিকে গ্রেপ্তার করে ব্রাহ্মণবাড়িয়ার জেলা গোয়েন্দা পুলিশ। এরপর তাকে নিয়ে অস্ত্র উদ্ধারে যায়। পরে ফারাবির স্বীকারোক্তি অনুযায়ী ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার ভাটপাড়া গ্রামের সেতু সংলগ্ন একটি ঝোপ থেকে হত্যাকাণ্ডে ব্যবহৃত পিস্তল উদ্ধার করে পুলিশ। আজ শনিবার দুপুর বারোটার দিকে ব্রাহ্মণবাড়িয়ার পুলিশ সুপারের কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। এ সময় পুলিশ সুপার মোহাম্মদ সাখাওয়াত হোসেন জানান, সদর উপজেলা নির্বাচনে বিজয়ী চেয়ারম্যান প্রার্থীর পক্ষে ইজাজ সহ অন্যান্যরা আগে আগে আনন্দ মিছিল বের করায় একই প্রার্থীর সমর্থক জেলা ছাত্রলীগের সহসভাপতি ফারাবি মনক্ষুণ্ণ হয়। তার অনুমতি ছাড়া মিছিল বের করার ক্ষোভে সে মিছিলে গুলি চালায়। মিছিল বের করার বিষয়টি অজুহাত হিসেবে দেখলেও মূলত ফারাবির সঙ্গে ছাত্রলীগ কর্মী ইজাজের পূর্ব বিরোধ ছিল। বুধবার সকালে ভোট কেন্দ্রে তাদের মধ্যে তর্কাতর্কি হয়েছিল। সন্ধ্যায় ইজাজ সহ অন্যরা বিজয় মিছিল বের করলে ফারাবি ওই মিছিলে গুলি চালায়।
পাবনায় সিএনজি স্ট্যান্ড দখল নিয়ে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, আহত পনেরো। পাবনা সুজানগর উপজেলায় সিএনজি অটোরিকশা স্ট্যান্ড দখল নিয়ে উপজেলা আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে কমপক্ষে পনেরো জন আহত হয়েছেন। আজ শনিবার সকালে উপজেলার সাতবাড়িয়া ইউনিয়নের কাদুয়া এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন তাজুর প্রমাণিক, আলাউদ্দিন প্রমাণিক, হেলেনা খাতুন সহ আরও অনেকে। তাদেরকে সুজানগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, কদুয়া সিএনজি স্ট্যান্ডটি দীর্ঘদিন ধরেই সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা নির্বাচনে পরাজিত প্রার্থী শাহিনুজ্জামান শাহিনের লোকজনদের দখলে রয়েছে। সম্প্রতি উপজেলা নির্বাচনে জয়ী হন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল ওয়াহাব। এরপর থেকে কাদুয়া সিএনজি স্ট্যান্ড দখলে নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনা চলছিল। আজ সকালে উভয় পক্ষের লোকজন সিএনজি স্ট্যান্ডে গেলে সংঘর্ষের সূত্রপাত হয়। প্রায় আধা ঘণ্টা ব্যাপী সংঘর্ষে উভয় পক্ষের কমপক্ষে পনেরো জন আহত হন। এ বাজেট লুটেরাদের মোটাতাজাকরণ করার বাজেট বলেছেন গয়েশ্বর। এ বাজেট দুর্নীতিবাজ লুটেরাদের মোটাজাতকরণ করার বাজেট, এটি জনগণের বাজেট নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শনিবার আট জুন দলের গ্রেপ্তার কর্মীদের মুক্তির দাবিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধনে এসব কথা বলেন তিনি। গয়েশ্বর চন্দ্র বলেন, এ বাজেট দুর্নীতিবাজ লুটেরাদের মোটাতাজাকরণ করার বাজেট, এটি জনগণের বাজেট নয়, লুটপাটের বাজেট দিয়েছে। সরকারি বেনজিরকে হাজার হাজার কোটি টাকা নিয়ে বিদেশে পালিয়ে যেতে সাহায্য করেছে। একথা উল্লেখ করে তিনি আরও বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ প্রভাবশালীদের ছত্রছায়াতেই পালিয়েছেন তিনি।